রাশিয়া প্রায় তিন বছর ধরে ইউক্রেনে যুদ্ধ করছে, হাজার হাজার ক্ষেপণাস্ত্র, ড্রোন, কামান ব্যবহার করছে। কিন্তু একটা জিনিস তারা এখনও ব্যবহার করেনি, আর তা হলো পারমাণবিক বোমা। কেন? পারমাণবিক বোমা মানেই সারা বিশ্বে আতঙ্ক, তেজস্ক্রিয়তা, বিকিরণ এবং ভয়ঙ্কর রাজনৈতিক প্রতিক্রিয়া। কিন্তু ভাবুন, যদি এমন এক অস্ত্র থাকতো যা পারমাণবিক নয় কিন্তু ভয়ঙ্করভাবে ধ্বংসাত্মক, তাহলে যুদ্ধ জেতা কি অনেক সহজ হয়ে যেত না? দুই হাজার পঁচিশ সালে চীন এমনই এক বোমার সফল পরীক্ষা করেছে, যার নাম নন-নিউক্লিয়ার হাইড্রোজেন বোমা। মূল ভিডিওতে যাওয়ার আগে একটু সময় চেয়ে নিচ্ছি। আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। চীনের বিজ্ঞানীরা যে বোমাটি তৈরি করেছে তা নিউক্লিয়ার বা পারমাণবিক প্রযুক্তির উপর নির্ভর করে না। এতে ব্যবহৃত হয়েছে একটি বিশেষ উপাদান, ম্যাগনেসিয়াম হাইড্রাইড, যা প্রচণ্ড তাপ উৎপন্ন করতে পারে। এই বোমার ওজন মাত্র দুই কেজি, কিন্তু বিস্ফোরণের সময় এর তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। টিএনটি এর চেয়ে এই আগুন প্রায় পনেরো গুণ দীর্ঘস্থায়ী এবং এমন তীব্র যে ইস্পাত ও অ্যালুমিনিয়ামও গলে যায়। সবচেয়ে বড় বিষয়, এই বোমার কোনো রেডিয়েশন নেই, অর্থাৎ পারমাণবিক বোমার মতো পরিবেশ ধ্বংস বা দীর্ঘমেয়াদী বিপর্যয় ঘটায় না। আমেরিকা প্রথম হাইড্রোজেন বোমার পরীক্ষা চালায় উনিশশো বাহান্ন সালে। ওজন ছিল কয়েকশো টন। তাতে নিউক্লিয়ার ফিউশন ব্যবহার হয়েছিল, যা রেডিয়েশন ছড়ায় এবং পুরো শহর ধ্বংস করে দিতে পারে। চীনের নতুন বোমা সাইজে ছোট, তাপভিত্তিক এবং এতে নিউক্লিয়ার কোনো প্রতিক্রিয়া নেই, যার মানে এটি পরিবেশ বান্ধব নয় ঠিকই, কিন্তু পারমাণবিক বোমার মতো ভয়ঙ্কর ফলআউট বা পরমাণু ছড়ায় না। এ ধরনের অস্ত্র যুদ্ধক্ষেত্রে অত্যন্ত ব্যবহারযোগ্য। পারমাণবিক বোমা চালালে তার আন্তর্জাতিক প্রতিক্রিয়া, রাজনৈতিক চাপে দেশ হুমকির মুখে পড়ে। কিন্তু চীনের এই বোমা ছোট, বহনযোগ্য, সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে ব্যবহারযোগ্য এবং নন-নিউক্লিয়ার হওয়ায় আইনি ও কূটনৈতিক ঝুঁকিও কম। এমন অস্ত্র দিয়ে আপনি পাহাড়ের গুহায় থাকা বিদ্রোহী ঘাঁটি ধ্বংস করতে পারবেন, ট্যাঙ্কে লুকিয়ে থাকা শত্রুকে বের করে আনতে পারবেন, সবকিছু রেডিয়েশন ছাড়া। এই বোমাকে অনেকে বলে থার্মোব্যারিক অস্ত্র বা ফুয়েল এয়ার বোমার পরবর্তী ধাপ। আমেরিকার এম ও এবি বা রাশিয়ার এফ ও এবি ছিল বিশাল শক্তিধর তাপ বোমা, কিন্তু চীনের এই অস্ত্র তাদের চেয়েও বেশি কার্যকর, কারণ এটা ছোট, নির্ভুল এবং প্রচণ্ড তাপ উৎপাদনে সক্ষম। এই অস্ত্র এমনভাবে কাজ করে যেন আগুন ছড়িয়ে পড়ে বাতাসে, যা পুরো এলাকা জ্বালিয়ে দেয়, কিন্তু পারমাণবিক বিপর্যয় ঘটায় না।
এই বোমার আবিষ্কার বিশ্ব রাজনীতিতে এক নতুন দরজা খুলে দিয়েছে। যে দেশগুলো এখন পরমাণু অস্ত্র বানাতে ভয় পায় বা চাপে পড়ে, তারা হয়তো এমন নন-নিউক্লিয়ার ধ্বংসাত্মক অস্ত্রের দিকে ঝুঁকবে। বিশেষজ্ঞরা বলছে, এটি এক ধরনের নিউক্লিয়ারের বিকল্প হয়ে উঠেছে, যা ভয় দেখায় কিন্তু আইনি দিক থেকে নিষিদ্ধ নয়। চীনের এই ঘোষণা হয়তো যুক্তরাষ্ট্র, রাশিয়া, এমনকি ভারত ও ইসরায়েলের মতো দেশগুলোকে নতুন প্রতিযোগিতায় নামাবে। এটা শুধু অস্ত্র নয়, এক ধরনের রাজনৈতিক অস্ত্র, যার মাধ্যমে শক্তির প্রদর্শন সম্ভব যুদ্ধ ছাড়াই। নিউক্লিয়ার বোমা ছাড়া কি যুদ্ধ জেতা সম্ভব? চীনের এই বোমা যেন তার উত্তর হয়ে দাঁড়িয়েছে। একদিকে ভয়ঙ্কর আগুন, অন্যদিকে রেডিয়েশন ছাড়া কৌশলগত বিজয়। এই দুইয়ের সংমিশ্রণে নতুন যুগের অস্ত্র হয়ে উঠেছে। আপনি কি ভাবছেন, এই অস্ত্র কি বিশ্বের জন্য নিরাপদ নাকি নতুন এক বিপদের সূচনা? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের ThinkMoy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফলো করতে ভুলবেন না।